হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন থেকে স্টার্ট করছি ভিডিওটা। আজ সকালবেলা টিফিন আমার মুড়ি, চানাচুর, এই কাঁচা লঙ্কা, আর খাবে হচ্ছে এই যে পরোটা করে দিয়েছি, চা দিয়ে পরোটা খাবে। আর এই যে বাদাম, কে কে আমার মতো চানাচুরে বাদাম খাও না, দেখো বাদামগুলো বেছে বেছে দিয়ে দিয়েছি। আমার কর্তামশাই খাবে, আমি খাবো, আমার বাদাম খেতে ভালো লাগে না। নাও। আর এখনো মেয়ে ঘুমাচ্ছে, ঘুম থেকে ওঠেনি, ওই জন্য মেয়ের আওয়াজ নেই। চলো আমি টিফিন খাই, আবার দুপুরবেলা আসছি। জল আমার ঘরে ঢুকে পড়ছে। দুপুরবেলা খাবার নিয়ে চলে এসেছি, ভাত, লোটে মাছের তরকারি,
আমি গামলাটা ধরে খাবো মা, এই গামলাটা ধরে আমি খাবো,
ডিম ভাজা, কালকে মেয়ের মাংস রেখে দিয়েছিলাম,
গামলাটা ধরে খাবো।
ঢেঁড়স ভাজা, আলু ভাজা,
আর গামলাটা ধরে খেয়ে দিই, গামলাটা ধরে খাবো, গামলাটা ধরে।
কলা ভাতে একটু পেঁয়াজ আর টক। হ্যাঁ, সব বাড়া হয়ে গেছে। মেয়ের এই যে ওর জন্য দু পিস মাংস দিয়ে ভাত খাবে, খাও।
আমি ফুল কই, ফুল এই তো।
হ্যাঁ খাও, হয়ে গেছে।
আমার এটা দাও, ও মা, আমার এটা দাও।
লোটে মাছের তরকারি খাবে?
হুম, এই যে এখানে দাও।
এখানে দিলাম, খাও।
আলু খাবো কেটে।
সব সাজিয়ে নিয়েছে, কটা খাবে আমি জানি না, খেলেই ভালো। আলু ভাজা নিয়ে নিই আমি। আচ্ছা, আলু ভাজা আমার বেশি ভালো লাগে না, দিয়ে দেবো, খেতে ভালো না লাগলে। কারি
আমি তো পেঁয়াজ খাই না মা,
ঠিক আছে, তুমি তোমার খাও, শুরু করো। ঢ্যাঁড়স ভাজা দিয়ে ভাসতে খায়, আগে ঢ্যাঁড়স ভাজা দিয়ে খাও, তারপর ঝোল দিয়ে খাবে।
ঝোলটা দিয়ে দিই। না ঝোল
সবটা ঢালো না, অল্প করে ঢালো। মাখিয়ে দেবো?
দাও, দাঁড়াও, এখন মাখাবে না, আগে পুরো বন্ধুদেরকে দেখে নি।
হ্যাঁ, বন্ধুদেরকে দেখিয়ে দিয়েছি, না আবার মাখিয়ে দিচ্ছি।
দাঁড়াও, আমি পুরো দেখে নি। পুরো যেমন, দাঁড়াও, পুরো মনে হচ্ছে যেমন আমার আগে হ্যাপি বার্থডে উঠোনে সাদা সাজানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ বলো। আজকে হ্যাপি বার্থডে আমি হ্যাপি বার্থডে সাজিয়ে দিই। আচ্ছা তাই ভালো, ভালো তো, হ্যাপি বার্থডে মনে করেই খেয়ে নাও। না, তোমার হ্যাপি বার্থডে সেই নভেম্বরে।
দাঁড়াও, এইখানে কেন দিলে তুমি?
নাও খাও, খাওয়াই। আবার রাত্রিবেলা আসছি। রাত্রিবেলার খাবার নিয়ে চলে এসেছি, ওকে দেবো। কেন ছিঁড়ে দেবো? আমি কিছু বলছি মা,
হ্যাঁ দাও।
ওকে রাখো, দিচ্ছি। এই যে সাদা আলুর তরকারি, একটু ঝোল ঝোল মতো করেছি, কেন রুটি খাবো তো।
এই একটু পরে দাঁড়া, তুই খাওয়া শুরু কর।
আমি ফোন দেখে খাবো। এই বাবা চালা।
গামলাতেই খেয়ে নেবো। না খাও, আমি ছেড়ে দিচ্ছি।
ঠিক আছে, আমি শান্ত চালাচ্ছি।
একটু পরে।
ফোন দেখে খাবো।
আজকে মতো ভিডিওটা এতটাই, আমরা খাই। Good night, bye bye.
এতটাই না, বন্ধু বন্ধু।